এ কাপুরুষ বেটা, মনে রাখবেন, বেনামাজি কাপুরুষ, বেনামাজি ভীরু, বেনামাজি বুজদিল। বেনামাজি বুজদিল মানে কাপুরুষ, হিম্মত নাই তার। মোমেন তো বলবে যে আমি যদি পৃথিবীর যে কোনো অবস্থায় থাকি, সুখে থাকি, দুঃখে থাকি, আনন্দে থাকি, বেদনায় থাকি, আমার চাহিদা মতো সব পাই কিংবা না পাই, খোদার কসম আমি আল্লাহকে কেন ছাড়ব? সুখেও তিনি আমার, দুঃখেও তিনি আমার। এই মুখে হাসি যায় যিনি, তিনি আল্লাহ। এই চোখে পানি দেয় যিনি, তিনি আল্লাহ। ওয়া ইন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু। আল্লাহ বলে, বান্দা বলো না, আমি যদি কাউকে দুঃখ মুসিবত দেই, আমি আল্লাহ ছাড়া সেই দুঃখ মুসিবত থেকে উদ্ধারকারী আর তো কেউ নাই। আছে কেউ? ওয়া ইন ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলিহি। আল্লাহ বলেন, আমি যদি কাউকে কল্যাণ করতে চাই, আমি যদি কাউকে কল্যাণ করতে চাই, তাহলে সেইটাকেও বাধা দিবে এমনও তো কেউ নাই। আমি দিলে বাধা দিবে কে? আমি না দিলে দেবে কে? বলেন না। আল্লাহ দিলে বাধা দিবে কে? আল্লাহ না দিলে দেবে কে? বলেন বাপ। অনেক নওজোয়ান ভাই, তোমরা কেন নামাজ পড়ো না বাপ? কিসের একটা বুঝ কও, একটা ইনসাফ বলে, একটা যুক্তি তো দেখাইবেন এই পয়েন্টের কারণে হুজুর আমি নামাজ পড়ি না। কেন হালাল খান না? এই হারামখোররা বলেন, যারা সুদখোর হারামখোর, ঘুষখোর হারামখোর, কিস্তিখোর হারামখোর, বলেন হারামখোর বলেন। এখন দাঁড়ান, প্রতিবাদ করেন, আমি নাইমা যাবো এখান থেকে। আমি তো ইলেকশনের জন্য আসি নাই, আমি তো আসি নাই ব্যক্তিগতভাবে। আপনি বলেন কোন যুক্তির উপরে? বলে হুজুর আমি নিজের চোখে দেখছি অসংখ্য সুদখোর তাদের শরীর সংসারের প্রয়োজন মিটাইয়া শেষ কইরা জিফুতের জন্য আর কোনো কিছু বাকি রাখে নাই, সে শেষ করে দিয়ে গেছে। কই কোন হারামখোর মরলে তার ফুতাইতে জিফুতে আর কামাই করতে হয় না, এরপরে রোজগার করতে হয় না। কথা বলেন না কেন? তো দুনিয়া স্বার্থপর, দুনিয়া রাক্ষস। পৃথিবীর সবচেয়ে দামি কাঠ দিয়া আমনে সোফা বানাইলো, দুই বছর পরে দেখবেন বার্নিশ উঠটা গেছে, কোনা দিয়া ভাঙ্গা গেছে। পৃথিবীর সবচেয়ে মজবুত জিনিস ফার্নিচারও দুই চার বছরের ভিতরে আবার এটা লড়ে এটা লড়ে, ফ্রিজের কোনা দিয়া ফানি ফরে, এসি দিয়া ফানি ফরে, সিটকারি ভাঙ্গা গেছে। হ্যাঁ, রাক্ষস এই দুনিয়া শেষ হয় না, শেষ হয় না। আমি চার কোটি টাকার বাড়ি, ভদ্রলোকের বাড়িতে গেছি, ওনারে ডেঙ্গু জ্বর হয়েছে, ওনারে ফু দিতাম, উনি আমারে কইছে দোতলা তুইটা ফু দিয়ে আইতাম ওনার। তো গেছি ফু দিতাম, গিয়া বললাম বাথরুমে যাব, অত্যাধুনিক ডুপ্লেক্স বাড়ি, বাথরুমে দেখি যে দরজার যে সিটকারিটা, এই সিটকারিটা আছে, কিন্তু ওই যে যে বল্টুটা, মানে যেটার মধ্যে সিটকারিটা লাগায়, ছোট্ট যে একটা ছোট্ট বল্টু আছে না, এটা মানে যেটার মধ্যে লাগাবে আর এটা নাই। তা আমি এটা কি এর মধ্যে লাগাইতাম এখন, আমি বসতাম কেমনে?
বলেন? পরে বালতির মধ্যে পানি দিয়া, বালতি দিয়ে দরজা ধাক্কা দিয়ে তো বসছি, নিজে বুদ্ধি বের করছি। আমি নাহলে কি করতাম এখন? তখন বাইরে হয়ে বললাম, ভাই এরই নাম দুনিয়া, ছিটকারি আছে বল্টু নাই। এটার নাম কি? এখানে চায় প্রয়োজন থেকেই যায়, এখানে প্রয়োজন থেকে। আপনি যেদিন মরবেন সেদিনও আপনার সংসারে অনেক কিছু থাইকা যাবে, হয় নুন নাই, নয়তো পেঁয়াজ নাই, নয়তো আদা নাই, নয়তো রসুন নাই, পরের দিনের বাজার নাই। ঠিক কিনা বলেন না কেন? আপনি জীবনও খোদার কসম আপনার স্ত্রী সন্তানের প্রয়োজন শেষ করে যাইতে পারবেন না। শুধু শুধু ধোকা ধোকা ধোকা। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। বানানেওয়ালা যিনি রব্বে করিম, যিনি সৃষ্টি করেছেন দুনিয়া, তিনি নিজেই বলেছেন, বান্দা দুনিয়া আমি বানাইলাম, আমি নিজেই বললাম এটা ধোকা। কে বললেন? ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। গুরুর মানে ধোকা। রব্বে করিম বলে, বান্দা আমি বানিয়েছি, আমি জানি, আমি আল্লাহ জানি। বানানেওয়ালা কোম্পানি যদি বলে এটা দুই নম্বর, আপনি কেমনে বলবেন এটা এক নম্বর? কথা বলেন। যিনি সৃষ্টিকর্তা তিনি বললেন ধোকা। ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব। রব্বুল আলামিন বলে, বান্দা দুনিয়ার জীবন শুধুই তামাশা, শুধুই খেলাধুলা, খেলনা, মালা ঠোলা। ছোটবেলায় যেই মালা ঠোলা আমরা খেলছি, এখনকার বাচ্চা হয়তো খেলে না, আমরা তো ছোটবেলায় খেলছি। মালা ঠোলা দিয়ে বাচ্চারা একসাথে খেলাধুলা করছি, বিভিন্ন ছোট্ট ছোট্ট বাটির মধ্যে রান্না বান্না করছি, সবগুলো মালা ঠোলা ঘর টর নিজে বানাইছি। সন্ধ্যাবেলায় মা যখন ডাক দিছে, নিজের হাতের বানানো ঘর, মালা ঠোলা, রান্না সবকিছু হাত দিয়ে ভাঙ্গা মায়ের কোলে সন্তান ঘরে ফিরে চলে গেছে। রব্বুল আলামিন বলে, বান্দা এই ঘর, এই জমিন, এই আসমান, এই গোটা কায়নাত, এটা মালা ঠোলা খেলনা। একদিন সময় হবে আমি ইসরাফিলকে বলবো, ইসরাফিল একটা ফু দিবে, বান্দা আমার কায়নাত আমি তছনছ করে ভেঙ্গে ফেলবো। ইজাস সামাউন ফাতারাত, আসমান কাচের মতো চুরচুর করে ভেঙে ভেঙে পড়বে। কোরআন শরীফের আয়াত। কেমনে বুঝলেন না বাপ? আমনে বুঝি চালাক, আমি বুঝি বোকা। নাম আছে কতজন?
তো নবী রসুল কি মোট পঁচিশ জন? তো এক লক্ষ চব্বিশ হাজার নবী, দুই লক্ষ চব্বিশ হাজার নবী, এটাও একটা বর্ণনা, দুইটা বর্ণনা। ও তাইলে এক লাখ চব্বিশ হাজার নবীর মধ্যে কোরআনুল কারীমে উল্লেখ হয়েছে মাত্র পঁচিশ জনের নাম। তো বাকি যাদের নাম উল্লেখ করে নাই তারা ব্যর্থ। তো তাগর নাম তো কেউ জানে না, তো কি এতে ওনা করে যে চেনে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ্জে আরাফাতের ময়দানে যখন ভাষণ দিছিলেন তখন উপস্থিত ছিল সাহাবী সোয়া লক্ষ সাহাবী। তাহলে এক লাখ পঁচিশ হাজার সাহাবী ময়দানে উপস্থিত ছিলেন আরাফাতের ময়দান। এখন বলেন তো পৃথিবীর কোন, অনেক আলেম আছে, জিজ্ঞেস করে দেখেন, পৃথিবীর কোন কিতাবে আপনার দুই হাজার পাঁচ হাজার কোন সাহাবীর নাম নাই, নাই।
ওই যে আমার ওই সাইডে একটা লাগানো আছে,
এটা দুই চার পাঁচশো হাজার খানিক সাহাবীর নাম মিলাইতেও বহুত কষ্ট হবে।
বাথরুমে লাগানো আছে।
সব কিতাব একত্র করলে একবার বাড়ি চালান দিলে,
ইয়ে রেখো।
বুঝেন না কথাটা, যদি বাটি চালান দেয় তাইলে হয়তো আরো এই শতখানিক হাজার খানিক সাহাবার নাম হয়তো মিলতে পারে সারা পৃথিবী জুড়ে। মনে করেন পাঁচ হাজারে মিলল, তো আরাফাতের ময়দানেই তো ছিল এক লক্ষ পঁচিশ হাজার সাহাবি, তো পাঁচ হাজারের নামই মনে করেন সবাই জানে, কথার কথায় হবে না, তারপর ধরলাম, তো বাকি এক লক্ষ বিশ হাজার সাহাবীর নাম পৃথিবীর কেউ জানে না, কোথাও নাম নাই ওনাদের, কোনো কিতাবেও নাই, তো ওনারা ব্যর্থ। এই কথাটা বুঝছেন কিনা বলেন? তাহলে সফলতা কিংবা ব্যর্থতার জন্য জনপ্রিয়তা, পরিচিতি, এটা কোনো বিষয় নয়। তাইলে তো সাহাবীদের নাম সবাই জানতো, কমপক্ষে কিতাবে থাকতো। নবী রসুলদের নাম তো কমপক্ষে কোরআন শরীফে উল্লেখ করা দরকার ছিল না। আল্লাহ তাআলা বুঝাইছেন এখানে এটা মুখ্য বিষয় না, মুখ্য বিষয় না, হাসরের ময়দানেই দেখা হবে। ऐसे রাহে ইয়া ওইসে রাহে, ওয়াহা দেখনা ফের कैसे রাহে। এখানে এভাবে কিংবা ওইভাবে, হাসি কিংবা কান্নায়, আনন্দ কিংবা বেদনায়, সুখে কিংবা দুঃখে, সুস্থ কিংবা অসুস্থ, একভাবে না একভাবে জিন্দিগি তো চলেই যাবে। কিন্তু ওয়াহা দেখনা ফের कैसे রাহে, দেখার বিষয় হলো সেখানে আখেরাতে, হাসরে, পরকালে কেমন থাকবে, ওইখানে কেমন থাকবে, ওইখানে কেমন থাকবেন, ওইটা হলো বিষয়। ওই হায়াত শুধু শুরু হবে আর শেষ হবে না। এই হায়াত যেমন শুরু হয়েছে এটা নিশ্চিত শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। হাসলেও মরে যাবেন, কাঁদলেও মরে যাবেন, সুখে থাকলেও মরে যাবেন, দুঃখে থাকলেও মরে যাবেন, সব চাওয়া পূরণ হলেও মরে যাবেন, সব চাওয়া পূরণ না হলেও মরে যাবেন, খেয়াল করলেও মরে যাবেন, বেখেয়াল হইলেও মরে যাবেন, চোখ খোলা থাকলেও মরে যাবেন, চোখ বন্ধ থাকলেও মরে যাবেন। আমি বুঝা সারি নাই, না না বুঝলেও মরে যাবেন আপনি। কথা বলেন না, বলে না হুজুর বিশ্বাস করেন আমি মোর মইরা কিন্তু এত হঠাৎ কইরা এইভাবে মরে যাবো বিষয়টা আমি ভাবি নাই। তো ফেরেশতা বলে যেহেতু আপনি ভাবেন নাই তাহলে আরো চারটা দিন ভাবেন।
আমরা সামনের সপ্তাহে আম, হ্যাঁ ফাইজলামি এটা কি মস্কারি? তাইলে ফেরেশতা বলবো ফাইজলামি পাইছে না, সবখানে মস্কারি করতে নাইছে। তাইলে হাত্তা ইদা জাআ আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন। কোরআন শরীফ আছে, প্রত্যেক নাফরমান পাপী মৃত্যুর সময় আল্লাহকে বলবে, আল্লাহ আর কিছুদিন দুনিয়ায় থাকতে দেন, আমি বুঝি নাই মাওলা। আজরাইলকে দেখে মনে পড়ছে, আহা আখিরাত সত্য, পরকাল সত্য। তখন আফসুস করে চিৎকার দিবে আর আল্লাহকে বলবে, আল্লাহ আমরা শুনি না আর কি। তো আল্লাহ তাআলাকে বলবে রব্বিরজিউন, আল্লাহ আমারে দুনিয়ায় ফেরত দেন, লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু। আয় মাওলা, দুনিয়ার হায়াতে যে আমলগুলো ছুটে গেছে সেই নেক আমলগুলো এবার যদি সুযোগ পাই আমি করব। আল্লাহ বলবেন কাল্লা, কোরআন শরীফের আয়াত, কাল্লা, কখনোই না, আরে নাফরমান হবে না এটা। আজরাইলকে চোখে দেখাইয়া, আজরাইলকে সামনে আইনা আমি যদি ফেরাউন নমরুদরেও সুযোগ দিতাম তাহলে সেও বন্দিগি করত। বুঝেন নাই কথাটা? ফেরাউন নমরুদরে সামনে রাখলেও সে কি করত? সুযোগ দিলে, আরেকবার হায়াত দিলে সেও বন্দিগি করত, কিন্তু আমি দেই না। ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আল্লাহ বলেন মৃত্যুর সময় হয়েই গেলে আমি আর কাউকে কোনো সুযোগ দেই না। এজন্য প্রিয় বন্ধু আমার, বাপ আমার, ভাই আমার, জিন্দেগির হিসাব মিলাবেন, ফিকির করবেন, ফিকির ফিকির করবেন, নিজের বুঝ নিজে করেন। আপনিও বোকা না, আমিও বোকা না, আপনি সব বোঝেন, সব বোঝেন। জেনারেল শিক্ষিত, আপনি বোঝেন না? না, আপনি অবশ্যই বোঝেন। কোনো পড়ালেখাই করেন নাই। হুজুর আমরা সাধারণ মানুষ। না না, আপনি সাধারণ, আপনি সব বোঝেন। হুজুর আমরা গ্রামে থাকি, দিন আইনা দিন খাই, আমরা দিন মজুর, আমরা ছোটবেলায় কোনো পড়ালেখা করেন, আমরা তেমন কিছু বুঝি না। না, আপনি সব বোঝেন। কি বোঝেন না আপনি? কথা বলেন, যে অশিক্ষিত মানুষ সে রাতের দিন কয়, হ্যাঁ বেড়ারে বেডি কয়, টাইলসের মাডি কয়, ফাঙ্গাসের তেলাপিয়া কয়, তারপরে বোঝে না কি? হুম, কি বোঝেন না আপনি? আপনি বলেন, বলে আমি হুজুর এইটা বুঝি না, আমি ভুলে মাটি কামড়াইয়া খাইয়া লাইছি। কি বোঝেন না? কি বোঝে না মানে একশত গুণ বোঝে, তার চোদ্দ গোষ্ঠীতে বেশি বোঝে। হে বেড়া বোঝে না বলে, দুনিয়াটার মধ্যে তামাম ফেস লাগাই রাখছে, এটা বোঝে বালা, পুরা গ্রামের মধ্যে গ্যাঞ্জাম লাগাই রাখছে, এইটা বোঝে বালা, ওটা বোঝে না। আজকে মনে তিরিশ বছর ওনারে বলতেছে যে গাছটা কাটটা দেন, এই যে রাস্তাটা সমান হবে, কোনা দিতাম না। এ দিতেন না, কই দিতাম না কইছি, এই জন্য দিতাম না।
আছে না এমন গাদ্দার মানুষ? তো আপনারা বলে বোঝেন না, আপনি গাছ এটা ধরে রাখুন, বুঝলেন কেমনে? সব বোঝে, সব বোঝে, সব বুঝে। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ বলে বেঈমান নাফরমান, দুনিয়ার জীবন তো সবই বুঝলা, কিন্তু আখিরাতের ব্যাপারে গাফেল হয়ে রইলা। মূল কারণ কি বোঝো না? এটা মূল কারণ না, মূল কারণ হলো কলিজা দিলের মধ্যে আছে, এই আখিরাত আসলে হবে না। এ সমস্ত মোল্লা মৌলবীর কথা ধরলে চলন যাইত না, দুনিয়া আগানো যাবে না। না আপনি আগান, আমরা পিছিয়েই থাকি। আপনি বহুত আগাইছেন, আল্লাহর রহমত আরো আগান। আপনার এখন বাজে রাতের দুইটা, আমরা বাজে এগারোটা। আমরা যেহেতু বেওকুফ, কথা বলেন না কেন? হ্যাঁ, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি আজকে, আমগো বাজে এখন এগারোটা বাইশ। আজকে যেই নাফরমান বেঈমান গুলো একটা সেজদা দেয় নাই, এই নাফরমান গুলোর জিজ্ঞাসা করেন ওদের এখন বাজে কয়টা? কথা বলেন না কেন? আরে যারা বেনামাজি, ওই বেহায়াগুলোকে বলেন এখন বাজে কয়টা তাদের? এগারোটা বাইশ না বারোটা বাইশ? তো সে আগাইলো কি? কি আগাইছে? একজন হারাম করতে বলেন তুমি কি আগাইছো? ইমানদার কোথায় পিছায় গেছে? আমার যদি আজকে শুক্রবার হয়, নাফরমানের কি আজকে রোববার? তো তুমি কি আগাইলা? কি আগাইছো কি? ভাত আমি কি দুই প্লেট খাইলে তুমি ছয় বালতি দিয়ে ভাত খাইছো? তো কি খাইছো তুমি? কি দুনিয়া বেশি ভোগ করে ফেললা? কি পৃথিবী বেশি বুঝে ফেললা? দুনিয়া কি বেশি ভোগ করেলা? হ্যাঁ, এজন্য বাপ বুঝতে শেখেন, নিজেরে চালাক ভাইবেন না। নাফরমান চালাক হয় না, কোন পাপী চালাক না, কোন হারামখোর চালাক হয় না, কোন অবাধ্য চালাক হয় না, কোন মদখোর নেশাখোর চালাক হইতে পারে না, কোন নারী লোভী জেনাকার ব্যভিচারী চালাক হইতে পারে না, বুদ্ধিমান না, ও বোকা, ও আহাম্মক। কোন সুদখোর কিস্তিখোর হারামখোর ও বুদ্ধিমান না, খোদার কসম, ওই আহাম্মক, ওই বেওকুফ, ওই বেওকুফ, ওই নিজের পায়ে নিজে কুড়াল মারতেছে। সামান্য দুনিয়া বেটা, আরে দুনিয়া জিতলেও আমি কিতাবে পড়ছি, দুনিয়া মুফতি শফি রহমাতুল্লাহ বলছে, হে আল্লাহর বান্দা মনে রেখো, দুনিয়া যদি তুমি জিতেও যাও তারপরেও মরে যাবা। এক হাজার কোটি না, লক্ষ হাজার কোটি টাকার মিলিয়ন মিলিয়ন ডলারের মালিকও যদি হও, মরেই যাইবা। তো লাভ হইল কি? লাভ হইল কি? দুনিয়া তো জিতলেন, দুনিয়া তো পাইলেন, কিন্তু থাকেন না কেন এখন? দুনিয়া জিতলেও মরে যাবে, দুনিয়া হারলেও মরে যাবে। যে জিতে গেছে সেও মৃত্যু হবে, যার হেরে গেছে তারও কি হবে? মৃত্যু। আমার বাপ, অতএব এটা বুঝতে শিখেন। আমার প্রথম কথা হলো বাপ, নওজোয়ান ভাই, তোমরাও কিশোর নওজোয়ান, কি বুঝের উপরে, কিসের সিদ্ধান্তের উপরে নষ্ট হয়ে গেল? তোমরা যারা নামাজ পড়ো না ভাইয়া, আমার একটা যুক্তি বলো হুজুর, আমি এই যুক্তির আলোকে সিদ্ধান্ত নিছি যে নামাজ না পড়লে আমার এই এই ফায়দা, এই এই উপকার। প্রিয় বন্ধু বলো, আমি জেনারেল লাইনেও পড়ালেখা করছি, মাদ্রাসার লাইনেও পড়ছি, আমি কওমি মাদ্রাসায়ও পড়ছি, সরকারি আলিয়া মাদ্রাসায়ও পড়ছি, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি, এসএসসি বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পাশ করছি, সায়েন্স থেকে। এই জন্য বলো ভাই, আমি আমার বুঝায় বলো। হ্যাঁ, কি বেশি বুঝা লাইলা, কি বুঝের উপরে, কি সিদ্ধান্তের উপরে হারাম খাচ্ছেন? যারা সুদ খাচ্ছেন কিসের উপরে, মানে কি বুঝাইছেন? সংসারের সমস্ত প্রয়োজন শেষ করে দিয়ে যেতে পারবেন ছেলে মেয়ের? তো কিসের উপরে এবার নাফরমানি করলেন? ইনসাফ করে বলেন। যারা এক ওয়াক্ত নামাজ পড়েন না বাপ, কি ফায়সালার উপরে? আল্লাহকে ছেড়ে দিলেন, আল্লাহকে প্রত্যাখ্যান করলেন, হ্যাঁ, কি মস্কারি করলেন বলেন? শুধু শুক্রবারে দুই রাকাত জুমার নামাজ যারা পড়েন, আপনারে কোন ইবলিসে বলছে যে একজন মুসলমানের উপরে শুধু শুক্রবারের নামাজ ফরজ? এটা পৃথিবীর কোনো কিতাবে তো নাই, আসমানের নিচে জমিনের উপরে এমন কোন কিতাবে তো নাই যে একজন মুসলমানের উপরে শুধু শুক্রবারের জুমার নামাজ ফরজ, এমন কথা তো আমরা পাই নাই। আপনি কই পাইলেন এটা? মুসলমানের উপরে তো পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, কথা বলেন না কেন? তো পাঁচ ওয়াক্তের মধ্যেই তো শুক্রবার। শুক্রবারে কি জুমার কারণে এক ওয়াক্ত বেশি? তো শুক্রবারের জোহরের নামাজ এটাই তো, এটার পরিবর্তে জুমার নামাজ। তাইলে আপনি কোন বুঝের উপরে চালাক মনে করে? হ্যাঁ, একটা বিশে মসজিদে ঢোকে, একটা পঁয়ত্রিশে আবার চল্লিশ না বাজতে বের হয়ে যায়। আরে বাপরে, খুব বুদ্ধিমান আপনি, খুব বুদ্ধি। দুইটা কথা শুদ্ধ বললেই আপনি চালাক। হ্যাঁ, দুইটা কথা শুদ্ধ বললেই না রে বাপ, খামখেয়ালি করবেন না, খামখেয়ালি করেন না। আমরা মুসলমান, আমরা মোমেন। হেরে গেলেন কেন বেঈমানের কাছে? এই মুসলমানের সন্তান, তোমরা যারা নামাজ পড়ো না বাপ, তুমি তো বেঈমানের কাছে হেরে গেছো।